যদি বলে আউট অফ এজেন্ট বলে, আউট অফ এজেন্ট অর্থাৎ কোনো গোলমুখী বল যদি শিওর গোল হয় এবং আউট অফ এজেন্ট ছাগল গরু কোনো আউট অফ এজেন্ট দর্শক পাগল একটা মাঠে ঢুকে যেতে পারে, তার গায়ে লেগে যদি গোল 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 না হয়, যদি রেজিস্ট হয়, আমি আমার নিয়ম বলছি না, নিয়ম বলছি, তাহলে সে রিটেকেন হয়। কিন্তু এখন এমন একটা সমস্যার সম্মুখীন হয়েছে আমাদের কর্মকর্তা প্লাস আমাদের রেফারি প্লাস দুটো টিম, যে মেরেছে সে হয়তো বাইরে গিয়ে পোস্টেও লাগতে পারতো মেবি, সে বলবে আমার গোল, অপোনেন্ট বলবে ওটা গোল ছিল না বাইরে, তাই তো? তার জন্য কমিটি আমরা নিজেদের সিদ্ধান্ত নিচ্ছি টস হবে, টসের মাধ্যমে যে ক্যাপ্টেন জিতবে, ভালো করে শুনুন, let me finish, টসের মাধ্যমে যে ক্যাপ্টেন জিতবে তার ডিসিশন বল থাকবে। তিনি যদি মনে করেন রিটেকেন হবে রিটেকেন, তিনি যদি মনে করেন রিটেকেন না সেটাই বল থাকবে।
ফাইনালে কিন্তু গোল হয়নি, এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি। বাচ্চাটা বলটা পায়ে লাগিয়ে দিয়েছে, তোমরাই বলবে এটা গোল ছিল কি ছিল না। দেখা যাক।
বুলেট খেয়েছে ফেয়ার প্লে ইয়েলো কালার, ইনি ফিফাতে এসে দেখছেন এখানে ক্যামেরা হচ্ছে অনলাইন। হ্যাঁ, এটা ভাগ্যের ব্যাপার, এটা ছাড়েন না। ফিফা অর্থাৎ রিটেকেন হবে, তাই তো? শটটা রিটেকেন হবে।
এইটা এখানে কিন্তু গোল করলো এবং প্রথম শটটা কিন্তু মিসের কাছাকাছি গেছিলো, কিন্তু ওটা একটা বাচ্চা মেরে দিয়েছিল, ওই কারণে আবার টচের মাধ্যমে সেটা রিটার্ন হয়েছে। এবং প্রথম শট নিতে এসেছে জয়দা।
একটু করে শট হয়েছে, দু দলে কিন্তু গোল করেছে, সুন্দর গোল করলো জয়দা। মিস। চ্যাম্পিয়ন দল আজকে চ্যাম্পিয়ন দল অনুকূল এন্টারপ্রাইজ।
আমাদের এই 32 জন ফুটবল টুর্নামেন্টে জয়লাভ করলো অনুকূল এন্টারপ্রাইজ বাণীপুর। আমাদের এই টুর্নামেন্টে জয়লাভ করলো অনুকূল এন্টারপ্রাইজ বাণীপুর।
জয়দারা চ্যাম্পিয়ন হলো আজকে টুর্নামেন্টের। এবং রানার্স দল হচ্ছে বরানগর লোল্যান্ড। চ্যাম্পিয়ন দল 1,00,001 টাকা এবং রানার্স দল 70,001 টাকা।